ঈদ মুবারক।
ঈদের ভালোবাসার চমক সাবেক এমপি Kalim uddin Ahmed milon। সহস্র মানুষের ভালোবাসায় মুখরিত ছিল তার বাসভবন। দিলেন সকলকে ঈদুল আজহার শুভেচ্ছা ও ঈদ মুবারকবাদ। বিস্তারিত সিলেট নিউজ ওয়ান সাথে আমি এয়ার। ছাতক উপজেলা, দোয়ারাবাজার উপজেলা এবং ছাতক পৌরসভার সর্বস্তরের জনগণকে পবিত্র ঈদ উল আজহার আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ জানিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক, সিলেট বিভাগের সুযোগ্য নেতা এবং সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক, ছাতকের গণমানুষের হৃদয়ের প্রতিনিধি সাবেক সংসদ সদস্য Kalim uddin Ahmed milon। আজ সারাদিন সকাল থেকে সন্ধ্যা অবধি তার ছাতকস্থ নিজ বাসভবনে ছিল হাজারো মানুষের দল। দলমত নির্বিশেষে এলাকার নানা শ্রেণীর পেশার মানুষ ঈদের শুভেচ্ছা জানাতে আসেন এই জননন্দিত নেতার কাছে। কখনো প্রিয় নেতাকে এক নজর দেখতে, কখনো ঈদের কুলাকুলি করতে, আবার কেউ এসেছেন তার সঙ্গে কিছু মুহূর্তে ভাগাভাগি করতে। এই দৃশ্যপট যেন ঈদের আনন্দে এক অন্যরকম মিলন মেলা। এই সময় সংক্ষিপ্ত বক্তব্যে Kalim uddin Ahmed milon বলেন,
পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে ছাতক এবং দোয়ারাবাজার ছাতক পৌরসভার নেতৃবৃন্দদেরকে, বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন নেতৃবৃন্দকে আমরা ঈদের দাওয়াত দিয়েছিলাম। মাশাআল্লাহ, আল্লাহর রহমতে এত বিপুল বিপুল মানুষের সমাগম, নেতৃবৃন্দের সমাগম হয়েছে, যেটা আমাদের ধারণার বাইরে। ওনাদের কষ্ট হচ্ছে গরমের মধ্যে, তবুও বিভিন্ন দূর দূরান্ত থেকে, সেই বাঁশতলা বলেন আর আপনি আনুজানি জিগলি বলেন, সকল জায়গা থেকেই আমাদের নেতাকর্মীরা এসেছেন প্রবল উৎসাহ নিয়ে। এত কষ্ট হচ্ছে কিন্তু সবার মুখে হাসি, নাকি? আমরা আপনারাও কষ্ট করতেছেন, আমাদের সাংবাদিক ভাইয়েরা, আপনাদের জন্য ধন্যবাদ। আর সবার জন্য ঈদ উল আজহার ঈদ মুবারক।
ঈদুল আজহা আমাদের ত্যাগের শিক্ষা দেয়, ভালোবাসা ও সহমর্মিতা বার্তা দেয়। আসুন আমরা দলমত নির্বিশেষে সবাই মিলে একে অপরের পাশে দাঁড়াই, ভালোবাসা ও শান্তিপূর্ণ বার্তা ছড়িয়ে দিই। আমি আমার প্রাণের ছাতক দোয়ারাবাজারবাসী সহ সমগ্র দেশবাসীকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা ও ঈদ মোবারক। তিনি আরো বলেন, আসুন আমরা সব বিভেদ ভুলে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ও দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে একটি গণতান্ত্রিক বাংলাদেশ গঠনে একতাবদ্ধ হই। Kalim uddin Ahmed milon এর এই ব্যতিক্রমধর্মী ঈদ আয়োজন প্রমাণ করে তিনি শুধু রাজনীতিবিদ নন, জনগণের আপনজন। ছাতক দোয়ারাবাজারবাসীর হৃদয়ের তিনি এক প্রিয় নাম, এক প্রেরণার বাতিঘর।
এভাবেই ঈদ আনন্দে মেতে উঠেছে পুরো অঞ্চল। আর এই আনন্দ কেন্দ্রবিন্দুতে ছিলেন সাবেক এমপি Kalim uddin Ahmed milon। Sylhet news ওয়ানের ডেস্ক থেকে জানাচ্ছি সবাইকে ঈদ মোবারক। ধন্যবাদ।